আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হালিম রান্না করব। এই যে হালিম হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এই যে হালিমের এটা ভিজায় রাখা হয়েছে। এটা ভিজায় রাখবেন আগে থেকে, ভিজায় না রাখলে ভালো মতো পারফেক্টভাবে হয় না। এই যে ভিজায় কিন্তু আমি এখানে বিশ মিনিট রেখে দিছি। আর মাংসটা রান্না করা দেখানো হয়নি, মাটির চুলায় আমি মাংসটা রান্না করে নিছি। আর এই হালিমটা আমি দিয়ে দিব এখন। হালিমটা দিয়ে কিন্তু এত ভালো মতো ই করতে হবে, সিদ্ধ করতে হবে, ভালো মতো ফুটতে হবে। আর এই রান্না করছি আমি গরুর মাংস দিয়ে। আপনারা চাইলে মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন, মুরগির মাংস দিয়েও ভালো লাগে, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে রান্না করবেন। আর এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিছি, হালিমের মশলাটা দিয়ে দিছি। আর এটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আর বাসায় আপনারা ট্রাই করতে পারেন, অনেক মজার ছিল হালিমটা। এই যে ডালটা ফুটে আসার পরে আমি কিন্তু আবারও মশলাটা দিয়ে দিছি। দিয়ে দিয়ে যে এখন আমি পারফেক্টভাবে ফুটে গেছে। আর এখন আমি যে নামিয়ে নিলাম, উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিছি, দিয়ে দিয়ে হয়ে গেছে রান্না, ঝটপট রান্না হয়ে গেল। মাংসটা আগে থেকে আমার রান্না ছিল, এই জন্য ঝটপট রান্না হালিমটা রান্না হয়ে গেছে। দেখেন এই যে এটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন। দেখেন অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও দারুণ ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।